আসসালামু আলাইকুম। তুমুল ছাত্র আন্দোলনের মুখে সরকারের ভিত যে অনেকখানি নড়বড়ে হয়ে উঠেছে এবং খোদ প্রধানমন্ত্রী ক্ষমতা হারানোর ভয়ে যে ভয়ঙ্কর এক আতঙ্কের মধ্যে রয়েছেন তা স্পষ্ট হয়ে উঠেছে বুধবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া তার ভাষণের মধ্য দিয়ে। তার কণ্ঠধ্বনি, তার বাচনভঙ্গি, তার বক্তব্য সেই বিষয়গুলোরই প্রতিচ্ছবি আমাদের সামনে উপস্থিত করেছে, এটুকু নিশ্চিত করে বলা যায়। তবে তিনি যতই আতঙ্কের মধ্যে থাকুন না কেন, তার বক্তব্যে সত্যের অনেকখানি অপলাপ আমাদের সামনে উপস্থিত হয়েছে। যেমন তিনি বলেছেন যে এই আন্দোলনের মধ্য দিয়ে যারা নিহত হয়েছেন তাদের প্রতি শোক সমবেদনা ঠিকই জানিয়েছেন, কিন্তু এর দায় দায়িত্ব চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন বিরোধী দলের নেতাকর্মীদের উপরে, বিএনপি জামাত শিবিরের উপরে। কারা শিক্ষার্থীদেরকে হত্যার জন্য দায়ী তা কি আমরা অনুমান করতে পারি না? কারা শিক্ষার্থীদের বুকে গুলি চালিয়েছে তা কি আমরা সরাসরি দেখিনি? সব মিলিয়ে প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে এই ভাষণ আমাদের কাছে নতুন কোনো বার্তা দেয় না। বার্তা একটি, সরকার ভীত সন্ত্রস্ত। আজকে যেমন ছাত্ররা আন্দোলনে নেমেছে, সেটি কোটা বাতিলের দাবিতে নাকি কোটা সংস্কারের দাবিতে? নিশ্চয়ই কোটা সংস্কারের দাবিতে, এবং নিশ্চিতভাবে তাদের এই সংস্কারমূলক যে দাবি তার মধ্যে স্পেসিফিক্যালি মুক্তিযোদ্ধা কোটার কথা কখনো সেভাবে বলা হয়নি যে মুক্তিযুদ্ধ করা থাকবে না। ঠিক একইভাবে 2018 সালে তাদের যে দাবি ছিল সেটিও ছিল কোটা সংস্কারের, কিন্তু প্রধানমন্ত্রী বলে ফেললেন যে তাদের দাবির প্রেক্ষিতে তিনি কোটা বাতিল করেছেন। তিনি তার জিদ থেকে এই কোটা সম্পূর্ণভাবে তুলে দিয়েছিলেন, সে কথা তিনি বলতে পারলেন না, সে কথা তিনি স্বীকার করবেন না নিশ্চয়ই কোনোভাবে। এবং তিনি যথারীতি যে বক্তব্য দিয়েছেন, এই আন্দোলনকে সহিংস করে তোলা হয়েছে, কারণ বিএনপি জামাত শিবিরের নেতাকর্মীরা এই আন্দোলনের মধ্যে ঢুকে পড়েছে। এই আন্দোলন সহিংস করল কারা সেটিও তো আমরা জানি। ছাত্রদের যে শান্তিপূর্ণ আন্দোলন, বড়জোর রাস্তা অবরোধ, রেলপথ অবরোধ এর মধ্যে সীমাবদ্ধ ছিল, এর বাইরে কি তারা কোনো সহিংসতা ঘটিয়েছে? নিশ্চয়ই সহিংসতা ঘটায়নি। তো আমরা অনুমান করছিলাম যে এই বক্তব্যই দেওয়া হবে, আদালতের দোহাই দিয়ে জাতির উদ্দেশ্যে তিনি তার মেসেজটি দেওয়ার চেষ্টা করবেন। আদালত কবে নির্ধারণ করেছে তারিখ? আরো বেশ কয়েকদিন আগে। এবং এই যে আন্দোলনের গতি দিনকে দিন বাড়তে থাকা, আন্দোলনকে সহিংস করে তোলা একটি চেষ্টা সরকারি মহলের পক্ষ থেকেই, কেন আদালত এর মধ্যে কোনো উদ্যোগ নেয়নি?
রায়টি আগে দেওয়ার জন্য? আমরা তো দেখেছি কত কম গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিভিন্ন মামলার শুনানি গভীর রাতেও হতে দেখেছি, চেম্বার জাজ আদালতের মাধ্যমে সেসব বিষয়ে নানান ধরনের নির্দেশনা এসেছে। আজকে সারা দেশ যখন উত্তপ্ত, সারা দেশের সংঘাতময় পরিস্থিতি, সরকার সাধারণ শিক্ষার্থীদেরকে প্রতিপক্ষ বানিয়েছে, সে অবস্থায় কেন আদালত এরকম এখন এই মুহূর্ত পর্যন্ত নির্বিকার রয়েছে? কেন আপিল শুনানির ডেট আগে নিয়ে আসতে পারলো না? শুরু থেকে প্রধানমন্ত্রী যে কথা বলে আসছেন, আদালতের প্রতি শ্রদ্ধাশীল সরকার, আদালত যে রায় দেবে, আদালত যে রায় দেবে সেটাও আমরা আগে থেকে বলে রাখতে পারি। কারা পুলিশের পাশাপাশি অবৈধ অস্ত্র নিয়ে নিরীহ শিক্ষার্থীদের উপর আক্রমণ চালাতে পারে? এটিকে আমাদের বিশ্বাস করা সম্ভব যে বিএনপি জামাত শিবিরের নেতাকর্মীরা প্রকাশ্যে অস্ত্র নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা করছে পুলিশের সামনে দিয়ে? অতএব তিনি সত্যের অপলাপ করেছেন। যথাযথ শাস্তির ব্যবস্থা করবেন কাদের? তিনি গতানুগতিক যে বক্তব্য দিয়েছেন সেটিতে আমরা খুব বেশি অবাক হইনি। এবং সত্যের অপলাপের আরো বড় একটু উদাহরণ তিনি মন্তব্য করেছেন তার ভাষণের মধ্য দিয়ে। 2018 সালে ছাত্রদের যে দাবি ছিল তখনকার কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে, সেই দাবির প্রেক্ষিতে নাকি তিনি কোটা প্রথা বাতিল করেছেন। প্রধানমন্ত্রীর নিজের বক্তব্যের মধ্য দিয়ে ছাত্ররা উত্তেজিত হয়ে উঠেছে এবং পুলিশি আক্রমণ, ছাত্রলীগ নেতাকর্মীদের আক্রমণ আমরা দেখেছি দফায় দফায়। সত্যের অপলাপ এগুলো ছাড়া আর কি? এবং প্রধানমন্ত্রী যে দাবিটি করেছেন বা সরকার দলের পক্ষ থেকে করা হচ্ছে, বিএনপি জামাত শিবিরের নেতারা এই আন্দোলনের মধ্যে জড়িয়ে পড়েছে, যে জড়িয়েও থাকে, যদি তারা কোটা সংস্কারের দাবি করে থাকে সেটিও কি অযৌক্তিক? বিএনপি জামাত কি নিষিদ্ধ কোনো রাজনৈতিক দল? তা তো নয়। তারা তো যে কোনো গণমুখী দাবি করতেই পারে যদি করে থাকে। আমরা এখনো পর্যন্ত নিশ্চিত মোটামুটি যে এই আন্দোলন শিক্ষার্থীরাই করছে শুধুমাত্র। আর যদি বিএনপি জামাত এই আন্দোলন জড়িয়ে থাকে, যে কোনো বিরোধী দল তো সুযোগটি নেবেই। বিরোধী দল হিসেবে যদি আওয়ামী লীগ এই ভূমিকা থাকতো কি করতো? তারা কি এই সুযোগটা নিত না? তবে প্রধানমন্ত্রী সব মিলিয়ে তার বক্তব্যে যেসব কথা উপস্থাপন করেছেন সেগুলো গতানুগতিক বক্তব্য ছাড়া আর কিছুই নয়। শুধু আদালতের দোহাই দিয়ে তিনি এই আন্দোলনকে স্তীমিত করার চেষ্টা করেছেন। যদি তাই হয় তাও ভালো, কিন্তু এত যে সরকারের মধ্যে এক ধরনের সন্ত্রস্ত ভাব, তারপরেও আমরা দেখছি এবং দেখব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বল প্রয়োগের পাশাপাশি সরকারি দলের অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের যে ভয়ঙ্কর রণমূর্তি, সেই ব্যবস্থা চলতেই থাকবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি অবনতি হয়, সেক্ষেত্রে দায় দায়িত্ব নেওয়ার দায়িত্ব ছাত্রলীগের নেওয়ার কথা নয়। ছাত্রলীগ তো আর দেশের সবকিছুর সিদ্ধান্ত দেবে না, কিন্তু ছাত্রলীগকে নামানো হয়েছে এবং ছাত্রলীগকে সেভ করার চেষ্টা করা হয়েছে। ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি এই মন্তব্য করেন, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে দুর্গ করে তুলতে হবে, প্রতিরোধ ব্যবস্থা করে তুলতে হবে। এই নির্দেশগুলো কিসের ইঙ্গিত?
হিংসা, সেটাও কাজ করছে। মন্ত্রীরা মনে করছে শিক্ষকদের এত বেতন দিতে হবে কেন? আমাদের ইতিহাস হচ্ছে শিক্ষকদের সবচেয়ে কম বেতন দেয়া হবে, যার কোনো গতি নাই সে মাস্টারি করবে, এটাই হচ্ছে নিয়ম। এটার ব্যতিক্রম ঘটবে কেন? সুতরাং এই একটা শিক্ষকদের আন্দোলন একটা ব্যাপার, এবং ছাত্রদের যেটা কোটা বিরোধী আন্দোলন সেটাও দানা বাঁধছে। এবং তারা কি করছে, রেল সড়ক সবকিছু বন্ধ করে দিচ্ছে, অবরোধ করছে। এবং এই যে রেল সড়কে অবরোধ করা, যে স্লোগানগুলো ছাত্ররা দিচ্ছে কোটা বিরোধী আন্দোলনে, সেগুলো খুবই ইন্টারেস্টিং। এগুলো অনেক কিছুই মিন করে। যেমন বলা হচ্ছে একটা স্লোগানে, সংবিধানে বাতিল চাই, বাতিল চাই, কোটা না মেধা, মেধা মেধা। এই যে যৌক্তিক স্লোগানগুলো, এগুলো ছাত্র, তাদের অভিভাবক এবং সাধারণ লোকজন, শিক্ষক, কর্মচারী সবাই এটা সমর্থন করবেন। কেননা সমাজের বিভিন্ন জায়গা যারা আছেন তাদের ছেলে মেয়েরাই তো বিশ্বপতি, তারা বেনিফিট পাবে। এবং আমি বহুবার বলেছি, সর্বসাকুল্যে 50,000 মুক্তিযোদ্ধা ছিল, ধরুন আপনার 0.05%, সেখানে তাদের জন্য 20% আপনার কোটা দেওয়া, এবং তারা মরে গেছেন বা রিটায়ার করেছেন, তাদের ছেলে মেয়েরাও রিটায়ার করেছে বা করছে, তাদের নাতি পুতিদের এইরকম দেওয়ার ব্যাপার পৃথিবীতে কোথাও করা হয় নাই। মার্কিন যুক্তরাষ্ট্র তো স্বাধীনতা যুদ্ধ করেছে, এ ধরনের নজির নেই। ভিয়েতনামে নাই, ইন্দোনেশিয়া মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, সেখানে এ ধরনের নজির নেই। আবার আরেকটা স্লোগান তারা দিচ্ছে, দালালিনা রাজপথ, রাজপথ, রাজপথ। যে ছাত্রগুলো কালকে ছাত্রলীগ করত তারাও এর ভেতরে আছে, তারাও জানে ছাত্রলীগে এনাফ না, কোটা হলে পারে আমি চাকরি নাও পেতে পারি। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। কোটা প্রথা বাংলামলে ভারত ট্রানজিট ছিল ইত্যাদি, জিয়াউর রহমান নাকি ভারতকে অনেক কিছু দিয়ে এসছেন, এগুলো বলে কি আর শাকে কি আর মাছ ঢাকবে?
সুতরাং শিক্ষকেরা অর্থমন্ত্রীর পদত্যাগ চাইছে, ছাত্ররাও এই অবরোধ শুরু করছে, বিএনপিরও অবরোধ শুরু করার ব্যাপারে আমি নিশ্চিত যে তাদেরকেও করতে হবে। সুতরাং ওদিকে একের পর এক দুর্নীতিবাজ সরকারি কর্মচারীদের লিস্টই বেরোচ্ছে। সবকিছুই হাসিনার নিয়ন্ত্রণের বাইরে। এই যে এইবার নতুন ছাত্র সমাজ শাহবাগ আন্দোলন করলো, শাহবাগ, এই নতুন শাহবাগ যেটা শুরু হচ্ছে, পুরনো শাহবাগ আন্দোলনে হাসিনা কতগুলো নিরপরাধ ব্যক্তিকে ফাঁসি দিয়েছে, আর এই নতুন শাহবাগ আন্দোলন চাকরি পাওয়া প্রায় অসম্ভব ব্যাপার। যারা পুরনো যারা ছিলেন, 15 বছর আগে যারা ছিলেন, তারা ছাড়া গত 15 বছরে যাদের চাকরি দেওয়া হয়েছে সবাই আওয়ামী পন্থী। তখন দেখা যাচ্ছে আওয়ামী পন্থী হিসাবে যারা চাকরিতে ঢুকেছেন তাদেরও পেনশন স্কিম পছন্দ নয়, কেননা এটা তো তাদের রুটি রুজির ব্যাপার। হাসিনা তাদের পেটে লাথি মেরেছে, এটা তারা সহ্য করবে না, স্বার্থের হানি ঘটেছে। সুতরাং তারা দলমত নির্বিশেষে 80 লক্ষ টাকা দিতে হবে যাতে বাড়ি টাড়ি কিনতে পারে, কারণ তাদের তো এমন কোনো সঞ্চয় থাকে না। আমি নিজে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে দেখেছি, এখন বেতন বেড়েছে, অনেক অনেক কিছুই বেড়েছে, কিন্তু তা সত্ত্বেও অপ্রতুল। বাজার দরে 1 লক্ষ 1.5 লক্ষ, 1 লক্ষ টাকা কোনো টাকা নয়। এখন শেখ হাসিনা পুতুলের মতো বসে আছেন, এ মন্তব্য করেছেন বিএনপির নিতাই রায়। খুবই প্রণিধানযোগ্য একটা উক্তি যে হাসিনা কি আসলেই পুতুল হয়ে গেল? মানে যুদ্ধের মূল কথা সুযোগের সমতা, ইকুয়াল অপরচুনিটি, বা বলছে সংবিধানের মূল কথা সকলের সুযোগের সমতা, সুযোগের সমতা, সংবিধানের মূল কথা সুযোগের সমতা, আর মুক্তিযুদ্ধের মূল কথা সুযোগের সমতা, ইকুয়াল অপরচুনিটি দিতে হবে সবাইকে। মুক্তিযুদ্ধের করেছো বলে তোমার নাতি